Action, action! আমরা আমাদের কর্মসূচি জামালখানে গিয়ে আমাদের সমাবেশ করব। মিছিল নিয়ে সবাই জামালখান মোড় আসেন, সবাই জামালখান মোড় আসেন। Direct action!
Action to action!
আমরা জামালখান চত্বরে অবস্থান করবো, প্রেস ক্লাব না, আমরা জামালখান চত্বরে অবস্থান করবো। সবাই সামনের দিকে অগ্রসর হন। আমরা জামালখান চত্বরে রাস্তা অবরোধ করে অবস্থান করবো। আমাদের
সবাই একসাথে হন।
Action to action! Action to action! Awami লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে। ভাইয়েরা আমার, ভাইয়া, আমাদের এই প্রোগ্রামটা পুরো বাংলাদেশ শুধু রাজধানী নিয়ে না ভাই, তাই আমাদের সবকিছু মিলিয়ে দিতে হবে। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। রক্তের বন্যায়, রক্তের বন্যায়। ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে।
Action to action! Action to action! Bina Tata! Bina Tata! আর এদিকে সামনে জায়গা করে দেন আপুদের জন্য, আমাদের অভিভাবকদের জন্য। এই পাশে জায়গা করে দেন। আমাদের যে সমস্ত ভাইয়েরা শৃঙ্খলার দায়িত্বে রয়েছে, সবাইকে বলবো, আমাদের আপুরা মাঝখানে বসে যাবে, আপুরা মাঝখানে বসে যাবে এবং দুদিক থেকে আমাদের শৃঙ্খলা কমিটির ভাইয়েরা আপনারা একটি ব্লক করে নিন এবং জামাল খান পুরো চত্বরকে আমরা ঘেরাও করে ফেলবো।
হাসিনার ঠিকানা, গুন্ডার ঠিকানা, ফারাক্কার ঠিকানা।
এই বাংলার হবে না।
ফারাক্কার কলে কলে।
জুতা মারো তালে তালে।
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
পুলিশ কেন বাহিরে? আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
হাসিনা কেন বাহিরে? জেগেছে রে জেগেছে। লেগেছে রে লেগেছে। বৈঠাতলা আসছে। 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 আনোয়ারা আসছে।
আসো, আসো। এই, নামিসা, আসো। সীতাকুণ্ডটা কই? সীতাকুণ্ডটা কই?
আপনারা সবাই সামনে মিলিয়ে করে কেউ যাবেন না, প্লিজ। এই জায়গায় মিলিয়ে করে কেউ যাবেন না। সবাই সামনে থেকে সরবেন, মিলিয়ে করে সরবেন, আপনারা ছেড়ে যান, প্লিজ।
আমি কি বলবো? একটু, একটু।
আপনারা এদিকে জ্যাম না করে প্লিজ। প্রত্যেকে প্রত্যেকের ব্যানার আমাদের
আমি প্রত্যেকটা উপজেলা থেকে আপনারা
সম্রাট, সবাইকে সম্রাট ভাই, আপনারা পিছনে চলে যান, পিছনে, পিছনে। আপনারা সামনে যান না, প্লিজ। আপনারা পিছনে চলে যান। সামনে এটা মিডিয়া স্পেস, মিডিয়া স্পেস এটা। আপনারা মিডিয়া স্পেস, প্লিজ। ভাই, আপনারা একটু সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন, আমরা
কি দাবি নিয়ে আপনারা এই আজকের এই বিক্ষোভ?
আমরা কি দাবি নিয়ে দাঁড়াইছি? মূলত আমরা দাঁড়াইছি যে বিডিআর হত্যা, তারপর মেজর সিনহা হত্যা, আর 24শে জুলাইয়ের হত্যার দাবিতে আমরা আজকে সমাবেশ ও বিক্ষোভ মিছিল। তো এখনো পর্যন্ত প্রশাসন আমাদের ভাইদেরকে, যারা শহীদ হয়েছে তাদেরকে এখনো হত্যা বিচারের আওতায় আনা হয়নি। আমরা সেই সুবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে সমাবেশে দাঁড়াইছি। তো মূলত বিভিন্ন জায়গার মধ্যে এখনো ছাত্রলীগ, যুবলীগ বসবাস করতেছে, তারা বুক ফুলিয়ে চলাফেরা করতেছে। যেখানে 24শে জুলাইয়ের হত্যাকাণ্ডের বিচার পাওয়ার কথা, সেখানে আওয়ামী লীগ এখনো পর্যন্ত বুক ফুলিয়ে চলাফেরা করতেছে। আমার দাবি হচ্ছে এটাই, আমি সরকার ইউনূসের কাছে চাচ্ছিলাম এই 24শে জুলাইয়ের গণহত্যা, তারপর বিডিআর হত্যা, এরপর মেজর সিনহা হত্যা বিচার চাই। আমরা বিচার চাই, আমরা ছাত্র সমাজ নামছি আজকে বিচারের দাবিতেই আমরা আজকে বিক্ষোভ মিছিলে নামছি।
বলবেন, প্রত্যেকে এবং কি দাবি নিয়ে এখানে দাঁড়িয়ে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, ফটিকছড়ি থেকে আমরা আসছি চট্টগ্রামে। আজকে আমাদের দাবি দাওয়া অনেক, আর আমরা আমাদের ক্ষোভের জায়গা থেকে আসলে আজকে, thank you. আমরা আজকে চট্টগ্রামের ফটিকছড়ি থেকে, আমাদের সাথে আছে আমাদের সহযোদ্ধারা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা সম্পৃক্ত ছিল, বিশেষভাবে আজকে আমরা মনের অন্তঃস্থল থেকে আমরা স্মরণ করছি আমাদের ভাষা শহীদের জন্য যারা রক্ত দিয়েছেন তাদেরকে, এবং সেই জায়গা থেকে আমাদের দ্বিতীয়বার যে 5ই আগস্ট নতুন স্বাধীন রাষ্ট্র আমরা গঠন করতে পেরেছি, তার জন্য আমরা অনেক বেশি আনন্দিত। কিন্তু আমাদের ক্ষোভের জায়গাটা হচ্ছে আমাদের যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন যে কমিটিটা হয়েছে, ওখানে যে আওয়ামী লীগের বিভিন্ন দুষ্কৃতিকারীরা ওখানে অ্যাড হয়েছে এবং কমিটিটাকে এভাবে মানে চাঁদাবাজ, বিভিন্ন দুর্নীতিবাজ, কিশোর গ্যাংয়ের এবং ডগ গ্যাংয়ের ছেলেরা এখানে সম্পৃক্ত হয়ে এই কমিটিকে পূর্ণাঙ্গ করা হয়েছে। তো আমরা জোর দাবি জানাই আমাদের আনোয়ারা, রাউজান, চট্টগ্রামের ফটিকছড়ি এবং চট্টগ্রাম, বীর চট্টগ্রাম প্রত্যেকটা জায়গা থেকে আগত প্রত্যেক স্টুডেন্টদের পক্ষ থেকে আমি ক্রোধের জায়গা থেকে বলতেছি, আপনারা যে কমিটিটা দিয়েছেন ইতিমধ্যে, ওই কমিটিটা অতি দ্রুত বহিষ্কার করবেন এবং আমাদের চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমি এটা সুস্পষ্ট করতেছি, আপনারা যারা আওয়ামী লীগের পক্ষে হয়ে কাজ করতেছেন এবং আওয়ামী লীগকে স্বজনপ্রীতি হিসেবে দলের মধ্যে জায়গা দিচ্ছেন, নতুন কমিটির মধ্যে জায়গা দিচ্ছেন, আপনাদেরকে আমরা সতর্ক করতেছি, আমাদের আন্দোলন ততদিন চলবে যতদিন পর্যন্ত এই কমিটি থেকে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা বাদ যাবে না। সবাইকে সবার দৃষ্টি আকর্ষণ করতেছি এবং সবাই আমাদের
আমাদের শহীদ ভাই বোনের রক্তের দাগ এখনো শুকায় নাই। আমরা সিরিয়ার মতো চাই যে আমাদের ভাই বোনের হত্যাকারী যারা আছে, তাদেরকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে মারা হোক। আমরা বীর চট্টলার সম্মুখ সারির সহযোদ্ধা, আহত নারী সহযোদ্ধা যারা আছে, তাদের সাথে পরামর্শ না করে যারা চট্টগ্রামে প্রশাসনের কমিটি দিছে, কিশোর গ্যাং চাঁদাবাজ পুনর্বাসনের কমিটি দিছে, তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, কোন কিশোর গ্যাং চাঁদাবাজ পুনর্বাসনের কমিটি বীর চট্টগ্রাম মেনে নেবে না। আমরা অনতিবিলম্বে
আর কই?
আজকের মধ্যে প্রশাসনের নিশিরাতের কমিটি বাতিল চাই। আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই কমিটি বাতিল করে চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর দক্ষিণ এই কমিটি বাতিল করে এর পরবর্তী 2 দিনের মধ্যে সবার সাথে পরামর্শ করে সত্যিকারের জুলাই আন্দোলনকারীদের দিয়ে নতুন কমিটি প্রকাশ করা না হয়, আমরা তখন লং মার্চ টু রূপায়ণ টাওয়ারে দিতে বাধ্য হব। আমরা বলবো, আমরা জুলাইয়ে যেভাবে কোন নেতার নেতৃত্ব না মেনে সকল ঐক্যবদ্ধ হয়ে আমরা গণ অভ্যুত্থান সফল করেছি, প্রয়োজনে আওয়ামী শাসন দিয়েছে, আমাদের মধ্যে ফ্যাসিবাদী স্বৈরাচারী আচরণ করে, তাদেরকে শোনার আমাদের টাইম নাই। আমরা খান সালাদ রাফিকে বলবো, তুমি সেই চাঁদাবাজ কিশোর গ্যাংয়ের কমিটিকে উৎসাহিত করেছ, অভিনন্দন জানিয়েছ, তোমাকে বীর চট্টলা থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি। আমরা বলতেছি, তুমি তওবা করে তুমি জুলাইয়ের মূল আন্দোলনকারীদের কাছে ফিরে আসো। আমরা হাসনাত আব্দুল্লাহ, আরিফ সোহেলকে বলবো, আপনারা এই বীর চট্টলার গণজোয়ার থেকে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিন। আপনারা যদি আপনাদের সিদ্ধান্ত নিতে না পারেন, আমরা যেমন আপনাদের নেতার আসনে বসিয়েছি, আমরা ওই গদি থেকে আপনাদের টেনে আমরা নতুন নেতৃত্ব তৈরি করব। তাই অনতিবিলম্বে ছাত্রলীগ, কিশোর গ্যাং, চাঁদাবাজ পুনর্বাসনের কমিটি বাতিল করে নতুন কমিটি প্রণয়ন করতে হবে। এবং সরকারকে জানাতে চাই, অতি দ্রুততার সময়ের মধ্যে নুরুল আজম রনি থেকে শুরু করে নওফেল, বাবর, লতিফ, শৈবাল দাস সুমন সহ যারা বীর চট্টলার ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, তাদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। এবং আপনারা পুলিশ যে সংস্কৃতি চালু করেছেন, আবার আপনারা ছবি দেখে দেখে গ্রেপ্তার করেন। আপনাদেরকে বলতে চাই, আপনারা চিহ্নিত খুনি অপরাধীদের গ্রেপ্তার করুন। আপনারা কোন নিরীহ ব্যক্তিকে আপনারা হয়রানির শিকার করবেন না। আমরা বলবো, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা কোন অন্যায়, অবিচার, ছাত্রলীগের পুনর্বাসন, কিশোর গ্যাংয়ের পুনর্বাসনকে মেনে নেব না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমাদের সকল সহযোদ্ধাদেরকে অনুরোধ জানাবো, আপনারা সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনাদের বক্তব্য সংক্ষেপ করবেন। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বীর চট্টলার সাহসী যোদ্ধা, চট্টগ্রাম জেলা সমন্বয়ক সিয়াম এলাহী। বীর চট্টলাবাসী, আমরা আজ এখানে কেন সমবেত হয়েছি, আমরা সবাই জানি। আমাদের 2013 সালে ছাত্র চত্বরে যে গণহত্যা হয়েছিল, সেই গণহত্যার বিচারের দাবিতে এবং 2009 সালে যে পিলখানা হত্যাকাণ্ড, সেই পিলখানা হত্যাকাণ্ডের বিচার এবং যতগুলো ধর্ষণ হয়েছে আওয়ামী আমলে এবং বিচার বহির্ভূত যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, প্রত্যেকটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। কিন্তু একটা মহল থেকে গতকাল সারাদিন প্রচার করেছে আজকের এই সমাবেশ নাকি ভুয়া। সুতরাং বীর চট্টগ্রামবাসীকে জানিয়ে দিতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যারা বিরোধিতা করে তারা নিঃসন্দেহে আওয়ামী লীগের দোসর। মনে রাখবেন, আওয়ামী লীগের বিচারের দাবিতে, আওয়ামী লীগের করা হত্যার দাবিতে আমরা যখন যে কোনো বিক্ষোভ রাখি, সেই বিক্ষোভের বিরুদ্ধে অবশ্যই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর ছাড়া কেউ দাঁড়াবে না। যারা দাঁড়ায় তারা আওয়ামী লীগের দোসর। গতকাল আমাদের এই কর্মসূচি ঘোষণা করতে গিয়ে বিভিন্ন মহলে চেষ্টা করেছে আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন যাতে আমরা করতে না পারি, কিন্তু বীর চট্টগ্রামবাসী আজকে তাদের তেজ দেখিয়ে দিয়েছে। যেভাবে সেই জুলাই একতাবদ্ধ হয়ে আমরা ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটিয়েছি, ঠিক তেমনিভাবে আওয়ামী দোসরদের চট্টগ্রাম থেকে আমরা বিদায় করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় বলতে চাই, আমরা সবাই জানি ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের তিনটি কমিটি গঠন করা হয়েছে, চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর এবং চট্টগ্রাম দক্ষিণ। কিন্তু এই কমিটিগুলোতে জুলাইয়ে যারা সম্মুখ যোদ্ধা ছিল, নেতৃত্ব ছিল, তাদেরকে অবমূল্যায়ন করে চাঁদাবাজ, কিশোর গ্যাং এবং সন্ত্রাসীদের নিয়ে এবং আরো অনেকজন যারা চাঁদাবাজির সাথে জড়িত আছে, বিভিন্ন অভিযোগ আছে এবং নারী হেনস্থা করেছে, তাদেরকে নিয়ে কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিকে আমরা বীর চট্টগ্রাম অবাঞ্ছিত ঘোষণা করেছি। সুতরাং যারা বা যারা আমাদের বীর চট্টলার নাম ব্যবহার করে, বীর চট্টলার ব্যবসা করে কেন্দ্রে গিয়ে কাজ করবে, তাদেরকে বীর চট্টলা আমরা ঠাঁই দেবো না। আমাদের আহ্বায়ক সাহেব বলেছিলেন, আমরা যখন এই চাঁদাবাজি কমিটির বিরুদ্ধে নেমেছিলাম, বলেছিলেন 20-25 জনের জন্য আমরা কমিটি বাতিল করবো না। সেই মহাজন বলতে চাই, শোনো মহাজন, আমরা নয় 20-25 জন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম জেলা সমন্বয়ক মহসিন কলেজের শিক্ষার্থী এজেল বাচ্চুকে। সংগ্রামী বন্ধুগণ, সকলকে জানাই জুলাই বিপ্লবের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে অর্জিত স্বাধীনতার বিপ্লবী সালাম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, এই আওয়ামী সরকার এমন কোন জেনোসাইড নেই যেটা বাংলাদেশে তারা এই জেনোসাইড গঠন করেনি। তারা সকল জেনোসাইডের সাথে জড়িত। তারা বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে, শাপলা চত্বরে গণহত্যা থেকে শুরু করে, তারা এই জুলাই অভ্যুত্থানে আমাদের 2000 ভাইদেরকে শহীদ করতে তারা দ্বিধাবোধ করেনি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখন পর্যন্ত এই সরকার এই জেনোসাইডগুলো, এই গণহত্যাগুলোর কোনো প্রতিবাদ, কোনো দৃশ্যমান কোনো ব্যবস্থা নেয়নি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এই জুলাই বিপ্লবে আমাদের ভাইদের রক্তের উপর দিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন হয়েছে। যে কমিটি একটি বিতর্কিত কমিটি, যেখানে নারী হেনস্থাকারী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, ছাত্রলীগের কর্মীদেরকে দিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই কমিটি বিলুপ্ত করার আহ্বান রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় লিগ্যাল সেলের সদস্য সাইফুর রুদ্র। তারপর পরই আমাদের বিভিন্ন থানা এবং উপজেলা প্রতিনিধিগণ বক্তব্য প্রদান করবেন।
বীর চট্টলাবাসী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলার বিভিন্ন ইউনিয়ন জেলায় বিভিন্ন উপজেলা থেকে আগত জুলাই আন্দোলনকারী ভাই বোনেরা, আপনাদেরকে বিপ্লবী সালাম। জুলাই হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল, আজকে আমরা তাদের অনেককে ফেসবুকে বীর দর্পে রাজনীতি করতে দেখছি। এই ফেসবুকের রাজনীতির প্রভাব আমাদের জুলাই আন্দোলনকারী তরুণদের মন মগজে যখন প্রভাব পেয়েছে, তখন আমরা এই ছাত্রলীগের, কিশোর গ্যাংয়ের নানা লোকজনকে বিভিন্নভাবে আমরা পুনর্বাসিত হতে দেখছি। জুলাই আন্দোলনের গত 16 বছরে আওয়ামী লীগ সরকার তিলে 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 এখানে ফ্যাসিস্ট সরকার হয়েছিল। আমরা দেখেছি কিভাবে এখানে বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। আমরা দেখেছি কিভাবে আমাদের সার্বভৌমত্ব ওই পাশের দেশ দিল্লিতে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এখানে শাপলা চত্বরে বাংলাদেশের আবহাওয়া কীভাবে নৃশংস হামলা চালানো হয়েছে, হত্যাকাণ্ড চালানো হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জুলাই গণ অভ্যুত্থান গত 16 বছরের অসংখ্য গুম, খুন, হত্যার উপর দাঁড়িয়ে এই অভ্যুত্থান রচিত হয়েছে। ফলে এই অভ্যুত্থানে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, সে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে বাংলাদেশের গুম, খুন, হত্যার রাজনীতি আর চলবে না। বাংলাদেশের মাদকের রাজনীতি আর চলবে না। বাংলাদেশের চলবে না। বন্ধুগণ, এই দুঃখের বিষয়, আজকে কতিপয় ব্যক্তি তাদের ক্ষমতার লোভে ছাত্রলীগের গুন্ডাদের পুনর্বাসিত করছে, তারা রাষ্ট্রের পুনর্বাসিত করছে। আমরা চট্টগ্রাম থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, জুলাই অভ্যুত্থানের প্রশ্নে, জুলাই অভ্যুত্থানের প্রশ্নে, হত্যাকাণ্ডের বিচারের প্রশ্নে, আওয়ামী লীগের বিচারের প্রশ্নে, হত্যাকাণ্ডের বিচারের প্রশ্নে, ছাত্র হত্যাকাণ্ডের বিচারের প্রশ্নে, হত্যার বিচারের প্রশ্নে আমরা চট্টগ্রামবাসী কেঁদে গিয়েছে, এখনো ভারত রয়েছে। কোন কমিটি দিয়ে, কোন ছাত্র দিয়ে এই ঐক্য বিনষ্ট করা যাবে না। তবে হুঁশিয়ার করে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি কোনোভাবে আওয়ামী ছাত্রলীগ হাতিয়ার করা হয়, সেটা আমরা রুখে দাঁড়াবো। বলছে, এই থেকে পরিষ্কার করব। সাথে নাই, চুপ করে যাওয়া যাবে না। কোনো কণ্ঠস্বর কাউকে সম্পদ দেওয়া যাবে না। তাদের কাছে, লোভের কাছে আমরা আমাদের সম্পদ দেবো না। আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। জুলাই চলছে, জুলাই চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের যারা আপনাদের সবাইকে বক্তব্য আমরা দিতে পারবো না, বিভিন্ন উপজেলা থেকে আগত বক্তব্য দিতে করে দেবো। এই পর্যায়ে আমাদের মাঝে সহযোদ্ধা
বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
চট্টগ্রামবাসী, আপনারা জানেন, যখন থেকে আমাদের এই প্রোগ্রামের ঘোষণা এসেছে, তখন থেকে মহল উঠে পড়ে লেগেছে যে এই প্রোগ্রাম নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের না। আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জুলাই বিপ্লব কি কারো বাপের? আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, কোন আওয়ামী লীগ পুনর্বাসন এই দেশে কোন ছাত্রলীগের চলবে না, পুনর্বাসন চলবে না। আমরা তাদেরকে আমরা একতাবদ্ধ প্রতিহত করব। ধন্যবাদ।